ওম শ্রী ভগবতে বাসুদেবায় নমঃ। নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে জানাই আমাদের এই চ্যানেলে আরও একবার সুস্বাগতম। বন্ধুরা, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণপক্ষে একাদশী তিথি সম্পর্কে জানব। অর্থাৎ এই একাদশীর নাম কি, একাদশী তিথি কবে পড়ছে, তার পূর্ণাঙ্গ সময়সূচি কী রয়েছে, এছাড়া অপরা একাদশীর মাহাত্ম্য এবং এই অপরা একাদশীতে বিশেষ কিছু উপায়ের মাধ্যমে আপনি আপনার কর্মক্ষেত্র এবং চাকরিতে কিভাবে সাফল্য আনবেন তার সমস্ত খুঁটিনাটি তথ্য সম্পর্কে জানব। আশা করছি আজকের এই তথ্য আপনাদের ভালো লাগবে। চলুন বন্ধুরা, ভিডিওর বিস্তারে প্রবেশ করা যাক। বন্ধুরা, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি অপরা একাদশী নামে পরিচিত। চলতি বছর 2রা জুন রবিবারের দিন পালিত হবে এ বছরের অপরা একাদশী। অপরা শব্দের অর্থ অপার বা অসীম। এটি আবার অচলা একাদশী নামেও পরিচিত। ধর্মীয় দৃষ্টিতে এই একাদশীর ব্রত অত্যন্তই গুরুত্বপূর্ণ বলে মনে করা হয় এবং বছরের প্রত্যেকটি একাদশী ভগবান বিষ্ণুকে সমর্পিত। মানা হয় এই ব্রত পালন করলে ভক্তের বৈকুণ্ঠ লাভ হয়। এই তিথিতে বিষ্ণুর পাশাপাশি মা লক্ষ্মীর পূজা করলে ভগবান বিষ্ণু অত্যন্তই প্রসন্ন ও তুষ্ট হন। প্রচলিত বিশ্বাস অনুসারে অপরা একাদশীর ব্রত পালন করলে সমস্ত কষ্ট থেকে মুক্তি লাভ করা যায় ও মনস্কামনার পূরণ হয়, পাশাপাশি সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। বন্ধুরা, এবং এই একাদশীর মাহাত্ম্য সম্পর্কে বিষ্ণু পুরাণে বলা হয়েছে, এই একাদশীর ব্রত পালন করলে ব্রহ্মাহত্যা, প্রেতযোনি, মিথ্যাচার, নিন্দার মতো পাপ ক্ষয় হয়। পাশাপাশি অপরা একাদশীর ব্রত পালন করলে অসভ্য ভাষণ, মিথ্যা বেদপাঠ ও শিক্ষা দেওয়া, মিথ্যা শাস্ত্র নির্মাণ, জ্যোতিষভ্রম ইত্যাদি ভয়ঙ্কর পাপ থেকে মুক্তি পাওয়া যায়। শাস্ত্রমতে অপরা একাদশীর ব্রত পালন করলে অক্ষয় পুণ্য লাভ করা যায়। এছাড়াও নানান ধরনের রোগ, দোষ, আর্থিক সমস্যা থেকে ব্যক্তি মুক্ত হতে পারে। এই অপরা একাদশী জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের 11তম দিনে পালন করা হয়। ভগবান বিষ্ণু হিন্দু ধর্মের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং জনপ্রিয় দেবতাদের মধ্যে একজন, যিনি স্রষ্টা এবং সর্বব্যাপী হিসেবে সম্মানিত।
হিন্দু ধর্ম অনুসারে একাদশীর উপবাস পালন করা তাদের সমস্ত পাপের একটিকে ক্ষমা করে এবং একজনকে ভগবান বিষ্ণুর আবাসে প্রবেশ করতে দেয়, যাকে বৈকুণ্ঠ বলা। এবং এই অপরা একাদশীর উপবাসকারী ভক্তরা প্রচুর আশীর্বাদ পান এবং তাদের অতীত ও বর্তমানের পাপ ক্ষমা করা হয়। এবং এবছরের এই অপরা একাদশী আগামী 2রা জুন 2024 তথা 19শে জ্যৈষ্ঠ রবিবার দিন পালিত হবে। এই দিন সূর্যোদয়ের সময় হবে সকাল 5টা বেজে 44 মিনিটে এবং সূর্যাস্ত হবে সন্ধ্যা 7টা বেজে 5 মিনিটে। এবং এই একাদশী তিথি শুরু হবে 2রা জুন সকাল 5টা বেজে 5 মিনিটে এবং এই একাদশী তিথি শেষ হবে 3রা জুন অর্থাৎ সোমবার বাংলার 20 জ্যৈষ্ঠ রাত 2টো বেজে 41 মিনিটে এবং হরিবাসরের সময় থাকবে 3রা জুন সকাল 8টা বেজে 6 মিনিটে। এবং এই হরিবাসরের সময়ে কোনো শুভ কর্ম করা হয় না, তাই একাদশীর পালন আপনারা হরিবাসরের সময় করবেন না। একাদশীর পালন করতে হবে 3রা জুন হরিবাসর সমাপ্তি হওয়ার, অর্থাৎ সকাল 8টা বেজে 6 মিনিট থেকে সকাল 8টা বেজে 44 মিনিটের মধ্যে এবং তারপর দ্বাদশী তিথি শেষ হবে 4ঠা জুন অর্থাৎ মঙ্গলবার রাত 12টা বেজে 18 মিনিটে। এবং এই অপরা একাদশীর পূজাবিধি সম্পর্কে বলা হয় যে যে সমস্ত ভক্তরা এই একাদশীর উপবাস পালন করেন তারা দশমীর তিথি থেকেই উপবাস শুরু করবেন, যেমনটি তারা অন্যান্য একাদশীর উপবাসের সাথে করেন। এই একাদশী উপবাসের প্রস্তুতির জন্য উপাসকরা দশমীর দিনে আংশিক উপবাস পালন করবেন বেলা এবং পরের দিন ব্রহ্মাবেলায় ঘুম থেকে উঠে স্নান আদি সেরে একাদশীর ব্রতের সংকল্প নেবেন, ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর পূজা করবেন, সন্ধেবেলায় হরিনাম সংকীর্তন পাঠ করবেন, একাদশীর ব্রতকথা শ্রবণ করবেন এবং পরের দিন নির্দিষ্ট সময়ের মধ্যে ব্রতের পালন করে প্রসাদ খেয়ে ব্রত ভঙ্গ করবেন এবং দরিদ্র এবং ব্রাহ্মণদের পেট পুড়ে খাবার খাইয়ে আপনাদের সামর্থ্য অনুযায়ী দান করবেন। এবং এই অপরা একাদশীর দিন ছোট্ট দুটি উপায়ের মাধ্যমে আপনি জীবনে সাফল্য অর্জন করতে পারেন। এই তিথিতে ভগবান বিষ্ণুকে তুলসী পাতা নিবেদন করবেন। তুলসী ভগবান বিষ্ণুর খুবই প্রিয়। এছাড়াও সন্ধেবেলায় তুলসী গাছে প্রদীপ জ্বালান। এই দিন ভুলেও তুলসী পাতা তুলবেন না, এমনকি তুলসী গাছে জলও দেবেন না। মনে করা হয় এই একাদশী তিথিতে তুলসী নির্জলা ব্রত পালন করেন, এর ফলে লক্ষ্মী প্রসন্ন হন এবং অর্থের ভাণ্ডার ভরিয়ে দেন। এছাড়াও এই দিন অশ্বত্থ গাছে জল নিবেদন করবেন এবং সন্ধেবেলায় ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবেন।
এতে আপনি চাকরি এবং ব্যবসার ক্ষেত্রে সাফল্যতা অর্জন করতে পারবেন। একই সাথে মা লক্ষ্মী, ভগবান বিষ্ণু এবং পূর্বপুরুষদের আশীর্বাদ একত্রে প্রাপ্ত করতে পারবেন। বন্ধুরা, আশা করছি আজকের এই তথ্যে আপনারা উপকৃত হবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।